এরা বলছে আমাদের পরিষ্কার মন পরিষ্কার মন থাকলে কোনো অসুবিধা হয় না অতএব ঘর ঢুকো আর যাও ঘর আমাদের যেমন হয় আর কি ভাই ও আছে। আমাদের ঢুকে ঢুকে যে কেউ ঢুকবে সারা দিয়েও ঢুকবে না কিন্তু বুঝতে পারলে আপনার স্ত্রী বাড়িতে বসে আছে কিছু কাটাকাটি করছে কি অবস্থায় আছে এখন আপনার চাচাতো ভাই কিন্তু হরাম করে ঢুকবে কিন্তু আর যদি বলেন তা বলবে ইয়ারা আবার বেশি বাড়াবাড়ি শুরু করে দিয়েছে মতোবা হয়ে গেছে না কি সব বুঝতে পারলে এ বাড়াবাড়ি নয় এবার হিফাজত এবার কি এ আল্লাহ রুসূস সাল্লাল্লাহ হই সাল্লাহ আমাদেরকে সতর্ক বলে বলে ইয়াক অ দুখুল আল্লাহ নিশা ইয়াকুম অ দুখুল আল্লাহ নিশা হঠাৎ করে মহিলাদের কাছে তোমরা প্রবেশ করবে না খবরদার খবরদার শ্রদ্ধাল হঠাৎ করে কোন মহিলার কাছে চলে যাবে না তখন সাহাবিরা জিজ্ঞাসা ধান্সার সাহিবের জিজ্ঞাসা রাসুল আল্লাহ আর আই আল হাম কি ব্যাপার আপনার মতামত কি হাম হাম আল হাম হাম ও কি স্বামীর দেওর ভাসুর চাচা চো খালা তো ভাই সব মধ্যে চলে আসে এসবের ব্যাপারে আপনার মতামত কি তখন আল্লাহ রসুল আল হাম ওয়াল মত আরে এরা মত মানে মত সমতুল্য বিপজ্জনক এরা এদের বিপদ আরো বেশি অতএব আপনার ছোট ভাই আমার স্ত্রীর দেওর নয় দেওর মানে দ্বিতীয় বর নয় আমার স্ত্রীর ছোট ভাই আমার স্ত্রী ওকে ছোট ভাই আমার স্ত্রীও ছোট ভাই আর আমার ছোট ভাইয়ের আমার স্ত্রী কি বলে ভাবি ভাবি স্ত্রী নাকি জি না ভাবের নয় এরা বলে ভাবি মানে ভাবের চলবে মজা ঠাট্টা এর বাবার এদের যে কি মজাক ঠাট্টা হয় আর দুনিয়াতে কত দেওয়ার যে কত ভাবিকে নিয়ে পালিয়েছে সেই ঘটনার অভাব আছে গো হ্যাঁ কত কত দেওয়ার কত ভাবিকে নিয়ে যে চলে গেছে আল্লাহ ভালো জানেন আর কি এ বিচারা বিদেশে আসছে তারপর খবর পেলো যে আমার স্ত্রী পালিয়ে গেছে আমার ছোট ভাইয়ের সাথে ভালো হয়েছে অবারিত দাঁড় যখন তুমি রেখেছিলে আল্লাহ নবী কি বললে আল্লাহাম আরে যারা পরের তারা তো চট করে আসবে না ওদের তো একটা বাঁধ আছি বাঁধ কার নেই আমার ভাইয়ের বাঁধ নেই এরা বেশি বিপদজনক কেন এদের দ্বার খোলা এরা ভাইয়ের ওসিলায় আসবে আমি আমার ভাই আমার ভাইয়ের বিবি আমি তার দেবর এটা আরো বিপজ্জন কে বলছেন রাসুল করিম সাল্লাহ কেন আমাদের হিফাজতের জন্য বিপদ হতে পারে বিপদ এখন আমরা এগুলো মানছি না বলি তো বিপদ হচ্ছে তাই না মানছি না বলি তো বিপদ হচ্ছে যে বেচারা এক হাতে মানুষ মাথা ঠুকে মরছে বলে কেন বলো আট বছরে সব টাকা বিভিন্ন নামে করেছিলাম আট বছর জীবনের সমস্ত টাকা বিভিন্ন নামে ছিল এখন আমার বিবি পালিয়ে গেছে বিচার এখন মাথা ঠুকে মরতে পারে ও গেল অসুবিধা নাই টাকাগুলো সব গেছে তো আরে কত বড় বেকু সব বলে বিবি নামে করেছিল ভালোবাসা দেখাইতে গিয়ে মানে আমি খুব ভালোবাসি তোমাকে কিন্তু এটা জানে না যে না আকলে আকলি এরা এরা আজকে একটি ফেলে এক মন আর একটা ফেলে আরেক মন ওদের মন চোট করে ফিরে যায় অতএব ওই নাকের সাথে আঁকলে কম বুদ্ধি যারা তাদের নামিয়ে আনে আপনি কেন দেবেন তাদের খরচা দেবেন তাদের প্রয়োজন পূরণ করবেন কিন্তু তাদের হাতে সব ছেড়ে দিবেন না তা না হলে অঘটন ঘটবে অ্যাক্সিডেন্ট হবে নাল সবুজ বাতি দিয়েছে আল্লাহ রব আলী মেনে না চললে অ্যাক্সিডেন্ট ঢুকতে দিবেন সবাই কি অ্যাক্সিডেন্ট হবে কিন্তু যদি আপনি হেফাজত করেন আর বলেন যে না আমার স্ত্রীকে কাউকে দেখতে দেখা যায় নয় আসলে সমস্যা ওই যে আমাদের যৌথ সংসারে বসবাস করার জন্য যখনই আপনি বলবেন আমার বিবি কিনে আলাদা বাড়ি করবো তখন বাপ মায়ের মানে বিরাট সমস্যা হয়ে গেল আপনি বিরাট অন্যায় কাজ করছেন সমাজ বলবে দেখছো এখন বিবি নিয়ে আলাদা বাড়ি করলো অর্থাৎ সৌদি আরবের পরিবেশ কি যেদিনে বিয়ে করবে ওই দিনই ওর বাড়ি আলাদা আলাদা মানে কি আলাদা মানে কি ওর বাপকে ছেড়ে দিয়েছে ও ওর পরিবারকে ছেড়ে দিয়েছে ও না মাসা আল্লাহ সুন্দর সম্পর্ক বাবার সাথে সুন্দর সম্পর্ক সকাল সন্ধ্যায় বাবা মায়ের খবর লাগছে খবর নিচ্ছেন কি দরকার কি প্রয়োজন কোনো অসুবিধা নেই কিন্তু আমাদের এটা হয় না বলে আমরা সমস্যায় আমরা সমস্যায় ভুগতে আছি তো ভাই আমার কথা হচ্ছে আমাদেরকে আমাদের চোখকে সংযত এবং আমাদের হেফাজত করার জন্য আল্লাহ রবুল আলমী এগুলো ব্যবস্থা দিয়েছেন যদি আমরা এগুলো ব্যবস্থা গ্রহণ করি তাহলে আমরা হেফাজতে থাকতে পারব